আমি সেই মেয়েটি একসময় যার হাসিতে আকাশ বাতাস, পাখি, এমনকি গাছের সদ্য ফোটা ফুলগুলো মন প্রাণ খুলে হাসত। আমি সেই মেয়ে যে নিজের লুকোনো অশ্রু মুছে সারাদিন সকলকে তার হাসি দিয়ে হাসতে শেখাতো। আমার বন্ধুরা ভাবে আমি শক্ত, পরিবার ভাবে নির্ভরযোগ্য, কিন্তু যখন আয়নার সামনে দাঁড়াই এই মুখটা কেন এত অচেনা লাগে। বহুবার ভেঙেছি, অজস্রবার ভেবেছি এইবার থেমে যাই, কিন্তু তাও কেন পারিনি। কে যেন কানে কানে বলে, হেরে যাস না, যাস না হেরে। তোমার সাথে নিয়ম করে কথা না বলাই বোধ হয় ভালো ছিল। যত কথা বলেছি মায়া বেড়েছে, অভ্যাস হয়ে গেছে, যেটাকে তুমি বললে বদভ্যাস। আর আর এখন কথা বলা বন্ধ, হাসিটাও চিরশত্রু হয়ে গেছে। কেমন যেন দম বন্ধ হয়ে আসছে দিনে দিনে। তোমায় সব কথা বলার জন্য মন ছটফট করে। অনলাইন দেখেও যখন মেসেজ করার অধিকার থাকে না, মেসেজ সিন করেও যখন রিপ্লাই করো না, তখন তখন নিজেকে যে ভীষণ ভীষণ অসহায় লাগে। আর আর তখন সত্যিই মনে হয়, এটাই কি তাহলে বদভ্যাস? বুকের মাঝে এক নিদারুণ তীব্র ব্যথা অনুভব হয়, চোখের কোণে অজান্তে শ্রাবণ আসে। এ কি হলো, কেন হলো, এমন হওয়ার তো কথা ছিল না। তখন যে আমার ভীষণ বাজে রকম কষ্ট হয়, মন খারাপ হয়। তোমায় বলতে চেয়েও কেন পারি না, কেন? হৃদয়ের ব্যথা তো সেই দেয় যে ব্যথাটা নিরাময় করতে পারে। শরীরের ব্যথার তো তবুও পথ্য হয়, কিন্তু মনের ব্যথার কোথায় পাবো মনের ব্যথার পথ্য?
জানো তোমাকে কেন আমি মেঘ বলে ডাকতাম? কারণ আমি তোমার মধ্যে পরিবর্তন দেখেছিলাম। যেমন মেঘ ভেসে এসে সামান্য কিছু স্মৃতি রেখে যায়, তুমিও ঠিক তেমন একটু ভালোবাসা দিয়েই হারিয়ে গেলে কোথায়? কখনো যদি দুঃখ এসে তোমায় ছুঁয়ে যায়, সেদিন ফিরে এসো আমার কাছে সুখের খোঁজে। আর যদি কোনোদিন পুরোপুরি আমায় ভুলে যাও, তবুও কিন্তু আমি তোমার নাম, অনুভূতি, স্পর্শগুলো আমার বুকে আগুনের মতো রাখবো। তোমার ছায়া ছুঁয়ে আমি বাঁচবো। আমার প্রতিটা নিঃশ্বাসে তোমায় উপলব্ধি করব খুব কাছ থেকে। তুমি আমার কাছে নেই বলেই কি এতটা গভীরতা? তোমাকে হারিয়ে তোমার অভাব নিয়েই বেঁচে আছি। আমিও চাইলেই চলে যেতে পারতাম। আমার বুকেও যে জমে আছে অথৈ কান্নার ক্ষত। হে প্রিয়, আমিও চাইলেই পারতাম হারিয়ে যেতে নির্বাসনে। আমারও অভিমান হয়েছিল, তবুও ভালোবাসার স্বপ্ন বুনেছি বেদনার বুক ছুঁয়ে। আমি চেয়েছিলাম ঢেউ এরা এসে ধুয়ে দিয়ে যাক আমার মুখের আদল তার জলে। পৃথিবীতে অধিকারহীন সম্পর্ক যে হয় না। সম্পর্কে পরস্পরের প্রতি পরস্পরের অধিকার বোধটাই হলো ভালোবাসার এক ছন্দ। সেইটুকুই তুমি দিলে না আমায়। বদলে গিয়ে যদি তুমি ভালো থাকতে পারো, তবে তোমার বদলানোই আমার সুখ। যে হাত ধরেছিলাম আস্থার জন্য, আজ সেই হাতে আমায় একা করে চলে গেল। যাকে ভেবেছিলাম সবচেয়ে আপন, সেই শেখালো কষ্ট কাকে বলে। আজ আর কারো চোখে সত্য খুঁজি না, কারণ চোখের ভাষাও আজকাল মিথ্যে অভিনয় শিখে গেছে। তোমায় প্রচণ্ড ভালোবেসে নিজের কাছে আগলে রাখার বদ অভ্যেসটা আজও আমায় প্রতিনিয়ত কুঁড়ে কুঁড়ে খাচ্ছে। আমি ভালো নেই, একটুও ভালো নেই আমি।
বাড়িয়ে দাও তোমার হাত, আমি আবার তোমার আঙুল ধরতে চাই। বাড়িয়ে দাও তোমার হাত, আমি আবার তোমার পাশেই থাকতে চাই।
বাড়িয়ে দাও তোমার হাত, আমি আবার তোমার আঙুল ধরতে চাই। বাড়িয়ে দাও তোমার হাত, আমি আবার তোমার পাশেই হাঁটতে চাই। বাড়িয়ে দাও তোমার হাত, তোমার হাত।